বিনা দরখাস্তে, বিনা আবেদনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন এক রাসূলের উম্মত হিসেবে কবুল করেছেন, খুশি না বেজার? যদি খুশি হই, আকাশ বাতাস মুখরিত করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জানাই, পড়ি আলহামদুলিল্লাহ। হাজিরিন, বর্তমান জামানায় ওয়াজ মাহফিল হয় ঠিক, কিন্তু ওয়াজ মাহফিলের মধ্যে মানুষ নাই, ঠিক কিনা বলেন? আজকে যদি গান বাজনা হইতো, এই শেখ পাড়ার জমিনে কোন মানুষকে দাওয়াত দেওয়া লাগতো না, কোন মানুষকে পোস্টার দিয়ে আহ্বান করা লাগতো না। নিমিষেই দেখতেন হাজার হাজার নাফরমান যুবকেরা ওই গান বাজনায় অংশগ্রহণ করত, ঠিক কিনা? কিন্তু কোরআনের মাহফিল মানুষ নাই, কারণ কি? যুবকরা এখন আল্লাহর পথে নাই, যুবকরা এখন গান বাজনার দিকে চলে গেছে, যুবকরা এখন নাস্তিকতার দিকে চলে গেছে, যুবকরা এখন ওই স্বাধীন বাংলাদেশ গ্রহণের পরেও ওই যুবকরা এখন ফেসবুক ইউটিউব নিয়ে ব্যস্ত হয়ে গেছে, মাহফিলে আসার সুযোগ তাদের নাই, ঠিক কিনা বলেন? আমি যখন আসলাম তখনও দেখলাম অনেক মানুষ। আরে কি হুজুর চলে গেছে, সবাই চলে গেছে, ব্যাপার কি? হুজুরে কোরআনের কথা বলে, আমরা কি কোরআনের কথা বলি না? আসলে এটা না, মাহফিলে আসে কয়েক শ্রেণীর মানুষ। কেউ আসে হুজুরকে দেখার জন্যে, কেউ আসে হুজুরের কণ্ঠটা দেখার জন্যে, কেউ আসে সিন্নি খাওয়ার জন্যে, ঠিক কিনা বলেন? আমরা যারা আছি কাউকে খুশি করার জন্য আসি নাই, একজনকে খুশি করার জন্য এসেছি। চিল্লাইয়া বলতে হবে কাকে? আরো জোরে কাকে? হাজিরিন, গভীর মনোযোগ। আপনাদের সামনে আমি আল্লাহর কালাম থেকে ছোট্ট একখান আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে তুমি যদি যে কোনো প্রয়োজনে আমাকে ডাকতে পারো, আমার চাকরি নেই, চাকরির জন্য আবেদন করতে হবে একজনের কাছে, জুড়ে বলেন কে?
আমার ঘরের মধ্যে চাল নাই, ঘরের মধ্যে তরকারি নাই, চাইতে হবে আল্লাহর কাছে। এমনকি আমার বয়স হয়ে গেছে রে যুবক, বিবাহ করার দরকার, মানুষের কাছে না চেয়ে চাইতে হবে কার কাছে? আল্লাহ বলেন, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, তুমি যদি আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দিব। হাজিরিন, গভীর মনোযোগ। আজকে আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না, এই জন্য আমাদের মুনাজাত কবুল হয় না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাওয়া যায়, যে কোনো বিষয়ে যে কোনো সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করতে একেবারে প্রস্তুত হয়ে আছেন। হাজিরিন, গভীর মনোযোগ। আমার আল্লাহ যে কোনো পরিস্থিতিতে যে কোনো জিনিস মুসলমান যদি আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ তারে ফিরাইয়া দেয় না রে। বনি ইসরাইলের জামানায় তিনজন ব্যক্তি এমন ছিল, যেই তিনজন ব্যক্তি আল্লাহর কাছে বিপদ মুক্তির জন্য পানাহ চেয়েছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহা মুসিবত থেকে উদ্ধার করেছিলেন। জোরে বলেন ঠিক কিনা? কোন তিনজন যুবক মহা বিপদের মধ্যে পড়ে গেছে? তিনজন সফরের মধ্যে বের হয়ে গেছে। সফর করতে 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 মরুভূমির মধ্যে চলে গেছে। মরুভূমির মধ্যে যাওয়ার পরে বিশাল ঝড় তুফান শুরু হয়ে গেছে। ঝড় তুফানের কবলে পড়ে এদিক সেদিক ছুটাছুটি করতে করতে একটা পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিয়েছে। পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে, আশ্রয় নিয়েছে বাঁচার জন্যে। কিন্তু দেখা গেল প্রবল বৃষ্টির কারণে, এমন বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই বৃষ্টির কারণে একটা পাথর, বিশাল বড় পাথর ওই গুহার মুখের মধ্যে পড়ে গেছে। এবার তারা বলে, হাই রে হাই, বাঁচার জন্য গুহার মধ্যে আশ্রয় নিলাম, কিন্তু এখন দেখা যায় বিরাট মুসিবত, এমন মুসিবত শুরু হয়ে গেছে, একটা পাথর ওই গুহার মুখের মধ্যে পড়ে গেছে।
ওই গুহার মধ্যে যখন পাথরটা পড়ে গেছে, গুহার মুখ একেবারে বন্ধ হয়ে গেছে। এখন বিপদ আরো বাড়ছে না কমছে মুসলমান? বিপদটা বেড়ে গেছে। এবার তারা তিনজন অক্সিজেন পায় না, বাতাস বন্ধ হয়ে গেছে, তিনজন একেবারে পেরেশান হয়ে গেছে। বলে একজন আরেকজনকে বলে, একজন লোক ছিল বড় বিচক্ষণ লোক, ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দারা, আমরা তিনজন এই মুহূর্তে গুহার মধ্যে আশ্রয় নিয়েছি, বাঁচার কোনো পথ নাই, কেউ যদিও আমাদেরকে বাঁচাইতে পারে না। জিজ্ঞেস করি রে মুসলমান, কেউ বাঁচাইতে না পারলেও একজন বাঁচাইতে পারে, তার নামটা কি? আরো জোরে বলেন কি? আল্লাহ বলে, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে তোমরা চাও, আমি তোমাদের ডাকে জবাব দিব। তোমরা যদি আমাকে ডাকো, নিশীতে রজনীতে যখন কেউ তোমারে দেখে না, একাকী গভীর মধ্যে একা হয়ে যাও রে বান্দা, কেউ তোমার সঙ্গে নাই, কেউ সঙ্গে নাই তোমার সঙ্গে যদিও কেউ থাকে না। আল্লাহ বলেন, কেউ যদিও তোমার সঙ্গে থাকে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব সময় বান্দার সঙ্গে থাকে। জুড়ে বলেন ঠিক কি না? ওই তিনজন মানুষ, একজন ডাক দিয়ে বলে, রে আল্লাহর বান্দাগণ, এই মুহূর্তে আল্লাহর কাছে আমাদের যে কোনো প্রত্যেক ব্যক্তির জীবনে কোনো না কোনো ভালো কাজ আছে, ঠিক কিনা বলেন? এমন কোনো মানুষ নাই জীবনে কোনোদিন আল্লাহরে খুশি করার জন্য একটা না একটা কাজ করেছে। ওই ব্যক্তি বলে, সময় হয়ে গেছে রে মানুষ, সময় হয়ে গেছে, তোমার জীবনের কোনো একটা নির্দিষ্ট ভালো কাজকে স্মরণ করে।